বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বিগত প্রশ্নের নিয়ে এখানে আরও কিছু প্রশ্ন এসেছে, এখানে আরও কিছু প্রশ্ন বিদ্যমান আছে। একটি প্রশ্ন হচ্ছে পশুর চামড়া সম্পর্কিত প্রশ্ন এসেছে, পশুর চামড়া কি করবে? কোরবানির চামড়া যদি সে নিজে ব্যবহার করে তাহলে তার কোনো মূল্য সদকা করতে হবে না, অথবা যদি সে কাউকে দান করে দেয় তাহলেও তার কোনো মূল্য সদকা করতে হবে না। তবে যদি সে এটাকে বিক্রি করে ফেলে তাহলে তার মূল্য এটাকে সদকা করে দিতে হবে, অথবা যদি সে এই চামড়াটাকে কোনো স্থায়ী বস্তুর বিনিময়ে এটাকে রদবদল করে তাহলে তাকে এটার মূল্য সদকা করতে হবে না। আর যদি অস্থায়ী কোনো বস্তু, যেরকম টাকা অথবা ব্যবহারিক কোনো বস্তু যেটা ব্যবহার করার দ্বারা শেষ হয়ে যায় ইত্যাদি কোনো বস্তু হয়, তাহলে তার মূল্য এটাকে সদকা করে দিতে হবে। অবশ্য চামড়া সম্পর্কিত মাসলাটা স্পষ্ট হয়েছে ইনশাআল্লাহ।